চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে হুগলির চুঁচুড়া পৌরসভার সমস্ত ওয়ার্ড ও 7টি পঞ্চায়েতের সহায়তায় যুব সমাজের প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দের 162তম জন্মবার্ষিকী উপলক্ষে স্বামীজিকে শ্রদ্ধা নিবেদন করার উদ্দেশ্যে শহগঞ্জ স্পোর্টিং ক্লাব মাঠ থেকে চুঁচুড়ার ঐতিহাসিক ঘড়ির মোড় হয়ে প্রাণপ্রিয় চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ড পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হলো।
এমএলএ অসিত মজুমদার জিন্দাবাদ। উনি 11 সাল থেকে যে প্রোগ্রামটা প্রত্যেক বছর করছে, এর জন্য আমাদের 7 নম্বর ওয়ার্ড থেকে আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদারকে ধন্যবাদ জানাই।
ধর্ম যার যার, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই, ধর্ম যার যার, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার সবার। আসুন আমরা সবাই মিলে একসাথে মিলিতভাবে একসঙ্গে।
এরা হাঁটছে না।
এই শোভাযাত্রায় অংশ নিয়ে বিধায়ক অসিত মজুমদার কি বললেন দেখুন।
সুব্রত বক্সী, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা স্বামীজিকে স্মরণ করছি এবং এই স্বামীজিকে স্মরণ উপলক্ষে আমরা চুঁচুড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ড শাহগঞ্জ স্পোর্টিং ক্লাব থেকে আমরা 24 নম্বর ওয়ার্ড চুঁচুড়া মাঠ বালিকা বালি মন্দির স্কুলের সামনে পর্যন্ত যাব। প্রায় 50-এর উপর ট্যাবলো, আরও বাড়বে। স্বামী বিবেকানন্দকে স্মরণ করার জন্যে আমরা বেরিয়েছি। তৃণমূল কংগ্রেস সমস্ত মনীষীকে সম্মান করে এবং যারা স্বামী বিবেকানন্দকে অপমান করে, চুঁচুড়ার মানুষ আজকে দেখবে তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা জানাতে পারে মনীষীদের। আমরা বেরোচ্ছি, আমাদের সমস্ত পঞ্চায়েত, পৌরসভার কাউন্সিলর, সমস্ত নেতৃত্ব আমাদের সঙ্গে পায়ে পা মেলাবে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।